প্রকৃত বন্ধু, কবি আব্দুল হাকিম। কি আমি কোনো প্রাণী? এই পড়ন্ত বেলায়ও ঝরাপাতা হয়েও দিবাজামির ঘর্ষণে থেকেও সম্মুখ পশ্চাৎ আজও বুঝতে পারিনি। কখন যে কি এলো, কখন যে কি গেল বোঝা যায়নি। ভোরের বাতাসের পাখায় চড়ে চলে গেল মর্মবাণী, রয়ে গেল শুধু হয়রানি। গতকাল সূর্য উঠেছিল, আজও উঠেছে। আগামীকাল হয়তো হয়তো একটু আগে কিংবা একটু পরেও উঠতে পারে। কষ্টে মাখা জামাটি, দুঃখে চলা পা দুটি হয়তো হয়তো পরিত্রাণ পাবে, নয়তো অশ্রুতে ধুয়ে নদী তরঙ্গে বয়ে দূরে চলে যাবে। গুরুত্বপূর্ণ সব কিছু থেকে যায় অগোচরে। আবার কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, তারই নয়ন বন্ধ করে চলে যায় শান্তি বর্ষণ, থেকে যায় বিষ বর্ষণ, হেসে চলে নীলাভ বদনী। কোথায় আমি, কোথায় আর মায়ের কোলে শুধু কান্না আর কান্না। প্রাণীর কান্না শুনে সেতারা বাজাতে শিখেছে, বেহালার সুর বাতাসে মিশেছে। সেই শৈশব কৈশোরে কষ্টের চাদরে দুঃখের বাতাসে চলছে চরণ, বইছে আমার জীবন। কবে যে হেসেছিলাম মনে নেই। আমার কান্নার শব্দে সকল বাঁশি আজও বাজছে। জীবন জোয়ারে একটু রং এলে প্রিয়তমা বধূ হলো, ফুলের বাগানে রংধনু উকি মারল, সকল শপথ ভেঙে গেল। কত কিছু এসে আমায় ভালোবেসে ভাঙা ঢোল বাজালো, আর ওই সাজানো মালাটি কণ্ঠে শোভা পেল। জোয়ারের এটাই তার অভ্যাস। দূরে ভাটা দাঁড়িয়েছিল দুবন্ধু, আসে আর যায়, একসাথে চলে, কভু কথা না বলে। সুখের ঘ্রাণে যারা এসেছিল তারা সবাই চলে গেল আমায় ছেড়ে। আর দুঃখ কষ্ট আজও আমায় ছাড়েনি।